হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আজকে ইলিশ মাছ ভুনা করব। এখানে আমি একটা ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছটাকে কেটে ধুয়ে এভাবে পিস করে নিয়েছি। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিয়েছি। মাছগুলোকে একটু হলুদ, মরিচ এবং লবণ দিয়ে মাখিয়ে ভেজে নিব। মাছটা আমার ভাজা হয়ে গেছে এক পাশ, আমি এখন একটু উল্টিয়ে দিব। মাছটা আমার ভাজা হয়ে গেছে। আমি এখন চুলায় আরেকটি কড়াই দিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পরে পেঁয়াজ বাটা দিলাম 2 টেবিল চামচ, রসুন বাটা দিলাম 2 টেবিল চামচ, মরিচের গুঁড়া দিলাম 1 চামচ, হলুদের গুঁড়াও 1 চামচ দিয়ে ভালো করে লবণ দিয়ে একটু কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। মাছগুলো আমার রান্না হয়ে গেছে। দেখেন কতটা লোভনীয় হয়েছে ইলিশ মাছ রান্না। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো দিয়ে রাখবেন পেজটি। ওকে, আল্লাহ হাফেজ।